ইসলামের প্রথম শহীদ নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
প্রথম শহীদ নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুমাইয়াকে এমন কষ্ট দেওয়া হয়েছে যা শুনবার পরে আশ্চর্য হয়ে যাবেন, দেহের লোমগুলো দাঁড়িয়ে যায়।
সুমাইয়াকে এমন কষ্ট দেওয়া হয়েছে যা শুনবার পরে আশ্চর্য হয়ে যাবেন, দেহের লোমগুলো দাঁড়িয়ে যায়।
আহারে, সুমাইয়া যখন ইসলাম কবুল করলো, আবু জাহেল যখন শুনতে পাইল সুমাইয়া ইসলাম কবুল করেছে, আবু জাহেল তাকে ঘর থেকে ধরে আনলো, মক্কার সামনে ময়দানে একটা পিলারের সাথে হাত পা গুলো বাঁধলো।
আহারে, সুমাইয়া যখন ইসলাম কবুল করলো, আবু জাহেল যখন শুনতে পাইল সুমাইয়া ইসলাম কবুল করেছে, আবু জাহেল তাকে ধরে আনলো, মক্কার সামনে পিলারের সাথে হাত পা গুলো বাঁধলো।
সুমাইয়ার কলিজার টুকরা সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আঠারো বছরের যুবক ইসলাম কবুল করেছে।
সুমাইয়ার কলিজার টুকরা সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো বছরের যুবক ইসলাম কবুল করেছে।
শুনবার পরে তাকেও ধরে আনছে, মাকে একটা পিলারে বাঁধলো আর সামনাসামনি হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধলো।
তাকেও ধরে আনছে, মাকে একটা পিলারে বাঁধলো আর সামনাসামনি হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধলো।
বাঁধার পরে আবু জাহেল বলে, আম্মার, শুনলাম তুমি ইসলাম কবুল করেছ, তোমার মা ইসলাম কবুল করেছে।
আবু জাহেল বলে, আম্মার, শুনলাম তুমি ইসলাম কবুল করেছ, তোমার মা ইসলাম কবুল করেছে।
আম্মার বলে, হ্যাঁ আমি ইসলাম কবুল করেছি, আমার মা ইসলাম কবুল করেছে।
আম্মার বলে, হ্যাঁ আমি ইসলাম কবুল করেছি, আমার মা ইসলাম কবুল করেছে।
রে আম্মার, এখনো সময় আছে, ইসলাম সারিয়া দাও।
রে আম্মার, এখনো সময় আছে, ইসলাম সারিয়ে দাও।
এবার সুমাইয়াকে বলে, ও সুমাইয়া, এখনো সময় আছে, ইসলাম সারিয়া দাও, নতুবা এমন নির্যাতন করব, করতে করতে মেরে ফেলবো, তারপর তোমাদেরকে ছাড়বো না।
এবার সুমাইয়াকে বলে, ও সুমাইয়া, এখনো ইসলাম সারিয়ে দাও, নতুবা এমন নির্যাতন করব, করতে করতে মেরে ফেলবো, তোমাদেরকে ছাড়বো না।
আম্মার বলে, আবু জাহেল, আমার ইসলাম কবুল করেছি, মারতে মারতে মেরে ফেলতে পারো, এরপর ইসলাম ছাড়তে পারি না।
আম্মার বলে, আবু জাহেল, আমার ইসলাম কবুল করেছি, মারতে মারতে মেরে ফেলতে পারো, ছাড়তে পারি না।
এবার আবু জাহেল দুর্বল জায়গায় আঘাত করেছে, দুর্বল জায়গায় আবু জাহেল বলে, রে আম্মার, আতাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, ঈমান ছাড়বে কিনা বল, নতুবা তোর সামনে তোর মাকে উলঙ্গ করব, উলঙ্গ করিয়া তোর মাকে বেয়াজ্জতি করব।
এবার জায়গায় আঘাত করেছে, দুর্বল জায়গায়। আবু জাহেল বলে, রে আম্মার, আতাতরুকুল ঈমান নাখলাউ উম্মিক, ঈমান ছাড়বে কিনা বল, নতুবা তোর সামনে তোর মাকে উলঙ্গ করব, উলঙ্গ করিয়া তোর মাকে বেয়াদবি করব।
চিন্তা করে দেখেন ওই জায়গার মধ্যে আপনি আমি হইলে কি করতাম।
চিন্তা করে দেখেন ওই জায়গার মধ্যে আপনি আমি হইলে কি করতাম।
নিজের মাকে সামনে একটা পিলারে বাঁধছে, আর আঠারো বছরের যুবক আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা পিলার পিলারের মধ্যে বাঁধছে।
সামনে একটা পিলারে বাঁধছে, আর আঠারো বছরের যুবক আম্মার রাদিয়াল্লাহু তাআলা একটা পিলার পিলারের মধ্যে বাঁধছে।
সন্তান এবং মা সামনাসামনি।
সন্তান এবং মা সামনাসামনি।
সন্তানকে বলে, আতাতরুকুল ঈমান আমনাখুলাউ সাওবা উম্মিক, রে আম্মার ঈমান সারবে কিনা বল, নতুবা তোর মাকে তোর সামনে উলঙ্গ করব।
সন্তানকে বলে, আতাতরুকুল ঈমান সাওবা উম্মিক, রে আম্মার ঈমান ছাড়বে কিনা বল, নতুবা তোর মাকে তোর সামনে উলঙ্গ করব।
কেমন কঠিন পরীক্ষা ও বন্ধু, এখন আমাদের কোনো পরীক্ষা নাই, কষ্ট নাই।
কেমন কঠিন পরীক্ষা ও বন্ধু, এখন আমাদের কোনো পরীক্ষা নাই, কষ্ট নাই।
এরপরও যদি বলে যুবক নামাজ পড়ো, বলে প্যান্ট ভালো না, কাপড় ভালো না, সময় নাই।
এরপরও যদি বলি নামাজ পড়ো, পেট ভালো না, কাপড় ভালো না, সময় নাই।
যুবক এমন একদিন আসবে আফসোস করবা, আল্লাহর দরবার কি মুখ দেখাইবা।
এমন একদিন আসবে আফসোস করবা, আল্লাহর দরবার কি দেখাইবা।
তোমার মতো যুবক, আমার মতো যুবক, আম্মার আঠারো বছর মাকে একটা পিলারে বাঁধছে, সন্তানকে একটা পিলারের মধ্যে বাঁধছে।
তোমার মতো যুবক, আমার মতো যুবক, আমার আঠারো বছর মাকে একটা পিলারে বাঁধছে, সন্তানকে একটা পিলারের মধ্যে বাঁধছে।
বান্দার পরে বলে, আম্মার আতাতরুকুল ঈমান আমনাখলাউ সাওবা উম্মিক, ঈমান সারবে কিনা বল, তোর মাকে তোর সামনে উলঙ্গ করব।
বান্দার পরে বলে, আমার ঈমান ছাড়বে কিনা বল, উলঙ্গ করব।
আম্মার চোখের পানি সারিয়া কান্দে, এইদিকে আমার ঈমান, ওইদিকে আমার মা, আমি কোন দিকে যাব?
আমার চোখের পানি এইদিকে আমার ঈমান, ওইদিকে আমার মা, কোন দিকে যাব?
যদি আমি আমার মায়ের ইজ্জত বাঁচাইতে চাই ঈমান ছাড়তে হয়, আর ঈমান বাঁচাইলে মায়ের ইজ্জত ছাড়তে হয়, আমি কোন দিকে যাব?
যদি আমি আমার মায়ের বাঁচাইতে চাই ঈমান ছাড়তে হয়, আর ঈমান বাঁচাইলে মায়ের ইজ্জত ছাড়তে হয়, আমি কোন দিকে যাব?
আম্মা চোখের পানিগুলো সারিয়া কান্দে আর মায়ের দিকে তাকায়, দেখি মা কি মেসেজ দেয়, মা কি বোঝাতে চায়।
আমার চোখের পানিগুলো মায়ের দিকে তাকায়, দেখি মা কি মেসেজ দেয়, মা কি বোঝাতে চায়।
হঠাৎ করে মা ডেকে বলে, রে আম্মার কাঁদবি না, চোখের পানিগুলো মুছে ফেল, সাবধান কাঁদবি না।
হঠাৎ করে মা ডেকে বলে, রে আম্মা কাঁদবি না, চোখের পানিগুলো মুছে ফেল, সাবধান কাঁদবি না।
মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ইমামা আম ঈমান আমামা কাফের, এমন সন্তান পেটে লই নাই, এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কাফেরের সামনে ঈমান ত্যাগ করবে।
মা ওয়ালাদতু কাফের, এমন সন্তান পেটে লই নাই, এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কাফেরের সামনে ত্যাগ করবে।
মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমানা আমামা কাফের, এমন সন্তান পেটে লই নাই, গর্ভে ধরি নাই যে সন্তান কাফেরের সামনে ঈমান সারিয়া দিবে।
এমন সন্তান গর্ভে ধরি নাই যে সন্তান কাফেরের সামনে ঈমান সারিয়া দিবে।
এই কথা বলতে দেরি, আম্মার বলে আবু জেহেল আমাদেরকে মারতে পারো, আমাদেরকে কাটতে পারো, আল্লাহর কসম আল্লাহর কসম আমরা ঈমান ছাড়বো না।
এই কথা বলতে দেরি, আমার বলে আবু জেহেল মারতে পারো, আমাকে মারতে পারো, আল্লাহর কসম আল্লাহর কসম ছাড়বো না।
আবু জেহেল একটা কাপড় খুলছে, খোলার পরে বলে রে আম্মার এখনো সময় আছে কালিমা সার।
আবু জেহেল একটা কাপড় খুলছে, খোলার পরে বলে রে আম্মার এখনো সময় আছে কালিমা সার।
আম্মার বলে না কালিমা সারবো না।
আম্মার বলে না কালিমা সারবো না।
দ্বিতীয় কাপড়টা খুলছে, দ্বিতীয় কাপড়টা খোলার পরে বলে এখনো সময় আছে কালিমা সার, তো তোর মাকে উলঙ্গ করব।
খুলছে, দ্বিতীয় কাপড়টা খোলার পরে বলে এখনো সময় আছে কালিমা সার, করব।
আম্মার বলে আল্লাহর কসম আল্লাহর কসম আমার মাকে উলঙ্গ করো বাজাই করো ঈমান ছাড়বো না, কারণ আমাদের জীবনের চাইতে অনেক অনেক বেশি প্রিয় আমাদের আল্লাহ।
আম্মার বলে আল্লাহর কসম আল্লাহর কসম আমার বাজাই করো ছাড়বো না, কারণ আমাদের জীবনের চাইতে অনেক অনেক বেশি প্রিয় আমাদের আল্লাহ।
আমরা তো পাঁচ টাকার একটা চায়ের বিনিময়ে ইমান বিক্রি করে ফেলি, আমরা তো একশো টাকার বিরিয়ানির প্যাকেটে ইমান বিক্রি করে ফেলি।
আমরা তো পাঁচ টাকার একটা চায়ের বিনিময়ে ইমান বিক্রি করে ফেলি, আমরা তো একশো টাকার বিরিয়ানির প্যাকেটে ইমান বিক্রি করে ফেলি।
আর আম্মার নিজের চোখের সামনে মাকে উলঙ্গ করা হলো, মায়ের লজ্জা স্তরের মধ্যে বর্ষা নিক্ষেপ করা হলো, সুমাইয়াকে শহীদ করা হলো।
আর আম্মার নিজের চোখের সামনে করা হলো, মায়ের লজ্জা নিক্ষেপ করা হলো, সুমাইয়াকে শহীদ করা হলো, এরপর আম্মার ইমান সারে নাই।
এরপরও আম্মার ইমান সারে নাই। যদি ইমানটা সারিয়া দিত, আবু জাহেল সুমাইয়াকেও সারিয়া দিত, দুইজনে সুখে শান্তিতে থাকতো, কোনো সমস্যা ছিল না।
যদি ইমানটা সারিয়া দিত, সুমাইয়াকেও সারিয়া দিত, দুইজনের সুখে শান্তিতে থাকতো, কোনো সমস্যা ছিল না।
কিন্তু ইমানের কারণে সুমাইয়াকেও মেরে ফেলা হলো, সুমাইয়াও শহীদ হয়ে গেলেন।
কিন্তু ইমানের কারণে মেরে ফেলা হলো, সুমাইয়া শহীদ হয়ে গেলেন।
ইমানের কারণে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট দেওয়া হয়েছে।
ইমানের কারণে আম্মার রাদিয়াল্লাহু তাআলা দেওয়া হয়েছে, এমন কষ্ট
এমন কষ্ট আগুনের মধ্যে তাকে ফালানো হইতো, আংরার মধ্যে ফালানো হইতো, গায়ের চামড়া গায়ের রক্ত চর্বি গলে গলে আগুন নিভিয়া যাইত।
আগুনের ফালানো হইতো, ফালানো হইতো, গায়ের চামড়া গায়ের রক্ত চর্বি গলে গলে আগুন নিভিয়া যাইত।
এরপর ইমান সারে নাই। এত কষ্ট করেছে, কিন্তু দুঃখ ভরা অন্তর নিয়ে বলতে হয়, যদি বলে যুবক নামাজ পড়ো, চলো নামাজটা পড়িয়া যাও, বলে হুজুর পেন ভালো না, সময় নাই।
সারে নাই, এত কষ্ট করেছে, বলতে হয় যদি বলে যুবক নামাজ পড়ো পড়িয়া যাও, বলে হুজুর পেট ভালো না, সময় নাই, রে যুবক কপাল পড়ে গেছে,
রে যুবক কপাল পড়ে গেছে, এমন একদিন আসবে আল্লাহর দরবারে কাঠ গোড়ায় দাঁড়াইতেই হবে, আর সর্বপ্রথম তোমাকে নামাজের হিসাব দিতে হবে।
দাঁড়াইতেই হবে, আর সর্বপ্রথম হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে।
হে বন্ধু চিন্তা করে দেখো, আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল বারবার বলেছে, এ আম্মার ঈমান সারিয়া দিলে তোর মাকেও সারিয়া দিব, ঈমান না সারলে তোর মাকে তোর সামনে উলঙ্গ করে নষ্ট করা হবে, উলঙ্গ করে বেয়াজ্জতি করা হবে।
হে বন্ধু চিন্তা করে দেখো, আবু জাহেল বারবার বলেছে, এ আম্মার সারিয়া দিলে তোমাকেও সারিয়া দিব, ঈমান না সারলে তোর সামনে উলঙ্গ করে নষ্ট করা হবে, উলঙ্গ করা হবে।
আম্মার বলেছে, আল্লাহর কসম আমার মাকে মারতে পারো, আমার মায়ের কাপড় খুলতে পারো, উলঙ্গ করতে পারো, ইমান ছাড়তে পারি না।
আম্মার বলেছে, আল্লাহর কসম আমার মারতে পারো, আমার মায়ের কাপড় খুলতে পারো, উলঙ্গ করতে পারো, ছাড়তে পারি না।
ইমানদার যারা, মুমিনদার যারা, তারা মরবে, তাদেরকে কাটবে, এরপর তারা ইমান ছাড়বে না।
ইমানদার যারা, মুমিনদার যারা, তারা মরবে, তাদেরকে কাটবে, এরপর তারা ঈমান ছাড়বে না।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সাজদার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সাজদার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু ইসতাকামু তাতানাজ্জালু মালাইকা আল্লা
নিশ্চয়ই যারা একতার স্বীকৃতি দিয়েছো আমি আল্লাহ তোমাদের রব। এরপরে যদি তোমরা ইস্তেকামত থাকতে পারো, সুম্মাস্তাকামু, মারো কাটো আগুনে পোড়াও যাই করো, ফাঁসির মঞ্চে ঝুলাও, এরপর আল্লাহর দিন থেকে চুল পরিমাণ নড়ে দাঁড়াবো না, এইরকম ইস্তেকামত যদি থাকতে পারো তাহলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের অন্তিম সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া দেয়। ফেরেশতা এসে কানে কানে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, টেনশন নাই, ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের। আল্লাহ তাআলা তোমরা মরতে দেরি হবে, ওই জান্নাতের মধ্যে তোমাদেরকে প্রবেশ করাইতে বিন্দু পরিমাণ দেরি হবে না। সুমাইয়ার মতো ঈমান দরকার, আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান দরকার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাইতেছেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রে জিবরাইল, মনে হয় জান্নাতের কাছাকাছি চলে এসেছি, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, জান্নাত তো বহু দূরে, আপনি তো এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে আছেন। কি বলো জিবরাইল? ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন মিশরে আছেন। বলে, আমি জান্নাতের সুঘ্রাণ পাই কেমনে? ওগো আল্লাহর নবী, এই মিশরের জমিনে এমন একটা কবর আছে, ওই কবরটা জান্নাতের সাথে সরাসরি যোগাযোগ ব্যবস্থা আছে, এই জন্য ওই জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন। বলে, ওটা কার কবর? বলে, ওই যে মা সেতা তার দুইটা সন্তানকে নিয়ে একই কবরের মধ্যে ঘুমাইছে, ওই মা সেতার কবরটা থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। যখন মা সেতাকে কবর দেওয়া হয়, আমাকে আল্লাহ তাআলা বলেছে, রে জিবরাইল, তাড়াতাড়ি যা, ওই মা সেতার কবরটা এই জান্নাতের সাথে যোগাযোগ করে দে। আমি মা সেতার কবরটা জান্নাতের সাথে যোগাযোগ করে দিয়েছি, ওই মা সেতার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। জিবরাইল বলে, ও এবার আল্লাহর হাবিব বলে, ও জিবরাইল ভাই, ওই মাসেতাকে কি তার পরিচয় একটু তুমি আমারে বলবা কি? বলে, হ্যাঁ, আমি অবশ্যই বলবো। এই পৃথিবীর মধ্যে একজন জালেম ছিল, নাম তার ফেরাউন। এই ফেরাউনের একটা কলিজার টুকরা কন্যা ছিল। ফেরাউন যাকে বড় মহাব্বত করত, যাকে বড় ভালোবাসত। এই ফেরাউনের কন্যার একটা বাদী ছিল, দাসী ছিল, যার নাম মাসেতা। এই মাসেতার কাজ ছিল ফেরাউন ফেরাউনের কন্যার খেদমত করা, তার মেয়ের কাপড় চোপড় ধৌত করে দেয়া, তার মেয়ের চুল টুল আশ্রয় দেয়া। একদিন হঠাৎ করে মাসেতা ফেরাউনের কন্যার চুল আশ্রয় দিতেছে, হঠাৎ করে চিরুনিটা হাত থেকে জমিনের মধ্যে পড়ে যায়। ওই মাসেতা বিসমিল্লাহ বলে চিরুনিটা উঠাইছে। ফেরাউনের কন্যা বড় খুশি, বলে তুমি আমার বাবারে এত ভালো করে প্রভু মানো, আমার বাবার নামে চিরুনিটা উঠাইলাম। এবার মাসেতা বলে, না না, আমি তোমার বাবার নামে চিরুনি উঠাই নাই, আমি বিসমিল্লাহ বলেছি আল্লাহর নাম ওই আল্লাহ, তোমার বাবাকে আল্লাহ বলি নাই, তোমার বাবাকে প্রভু বলি নাই।
উঠাই নাই, আমি বিসমিল্লাহ বলেছি আল্লাহর নাম ওই আল্লাহ, আল্লাহ বলি নাই, তোমার বাবাকে প্রভু বলি নাই।
আরেকটা প্রভু আছে, বলে ওইটা আবার কে?
আরেকটা প্রভু ওইটা আবার কে?
বলে তোমার বাবাকে যে বানাইছে, আমাকে যে বানাইছে, তোমাকে যে বানাইছে, আসমান যে বানাইছে, জমিন যে বানাইছে, এমন একজন প্রভু মুসা নবীর আল্লাহ, ওই আল্লাহর নামে আমি বিসমিল্লাহ বলে চিরুনি উঠাইছি।
বলে তোমার যে বানাইছে, আমাকে যে বানাইছে, তোমাকে যে বানাইছে, আসমান যে বানাইছে, জমিন যে বানাইছে, এমন একজন প্রভু মুসা নবীর আল্লাহ, আল্লাহর নামে আমি বিসমিল্লাহ উঠাইছি।
মুমিন যারা, তারা কখনো মৃত্যুরে ভয় করে না।
মুমিন যারা তারা কখনো মৃত্যুর ভয় করে না।
এবার ফেরাউনের কন্যা দৌড়ে গেল, বাবা দুধ কলা দিয়ে সাপ পুষেছি।
এবার ফেরাউনের কন্যা দৌড়ে গেল, বাবা দুধ কলা দিয়ে সাপ পুষেছি।
বলে বুঝলাম না।
বলে বুঝলাম না।
বলে আমার দাসী মাসে তা তোমারে প্রভু বলে মানে না, সে মুসার প্রভুরে প্রভু বলে মানে।
বলে আমার দাসী মাসে বলে মানে না, মুসার প্রভু বলে মানে।
চিরুনি পড়ে গেছে, হাত থেকে বিসমিল্লাহ বলে উঠাইছে।
উনি পড়ে গেছে, হাত থেকে বলে উঠাইছে।
আমি ভাবলাম তোমার নামে উঠাইছে, তোমার নাম প্রভু, তোমার নাম সম্মান করে উঠাইছে।
আমি ভাবলাম তোমার নামে উঠাইছে, তোমার তোমার নাম করে উঠাইছে।
বলে না না, বলে ওই প্রভু যে মুসারও প্রভু, যেই প্রভু আসমান বানাইছে, জমিন বানাইছে, তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, ওই প্রভুর নাকি গোলামি করে।
বলে না না, বলে মুসার প্রভু, যেই প্রভু আসমান বানাইছে, জমিন বানাইছে, তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, ওই প্রভু গোলামি করে।
ফেরাউন বলে পুলিশ বাহিনী যাও ধরে নিয়ে আসো।
ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসলো সেটা অনেকদিন ধরে আমার বাড়িতে আসো, ভালোবাসি, আদর করি, যত্ন করি।
ধরে নিয়ে আসলো মাসেতা, অনেক দিন ধরে আমার বাড়িতে আসো, তোমারে বড় ভালোবাসি, আদর করি, যত্ন করি। রে মাসেতা, এখনো সময় আছে, কালিমা সারিয়া দাও, ইমান সারিয়া দাও, নতুবা এমন শাস্তি দিব ইমান ছাড়তে বাধ্য করব।
রে মাসেতা এখন সারিয়া দাও, সারিয়া দাও, এমন শাস্তি দিব বাধ্য করব।
ইমানদার যারা বিপদে পড়লে ইমান আরো জ্বলে উঠে, দাও দাও করে আগুন জ্বলে উঠে, ইমানের আগুন।
ইমানদার উঠে করে আগুন জ্বলে উঠে, ইমানের আগুন।
বলে না না, আমারে মারতে পারো, কাটতে পারো, ইমান ছাড়তে পারি না।
না, আমারে মারতে ছাড়তে পারি না।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে বিশাল বড় পাতিলের মধ্যে আগুন গরম, এবার তৈল গরম করো।
তাই নাকি? বলে হ্যাঁ। বিশাল মধ্যে আগুন গরম, এবার তৈল গরম করো।
বিশাল বড় পাতিলের মধ্যে তৈল গরম করা শুরু হয়ে গেল।
বিশাল বড় হয়ে গেল।
তৈলগুলো যখন টকবক করে ফুটতেছিল, এবার ফেরাউন বলে, ও মাসেতা, এখনো সময় আছে, তাড়াতাড়ি তুমি ইমান সারিয়া দাও, নতুবা তোমাদেরকে তোমার দুই সন্তান সহ তৈলের মধ্যে ছাড়া হবে।
ছিল। এখন সময় আছে, তাড়াতাড়ি সারিয়া দাও, তোমাদেরকে তোমার দুই সন্তান ছাড়া হবে।
এইবার মাসেতা বলে, ফেরাউন আমারে মারতে পারো, আমাকে আগুনের মধ্যে ছাড়তে পারো, আল্লাহর কসম কসম ক্লিয়ার করে বলি, কিন্তু ইমান নামক দৌলত অন্তর থেকে ছাড়তে পারি না।
এইবার মাসে বলে ফেরাউন মারতে পারো, আমাকে আগুন ছাড়তে পারো, আল্লাহর কসম কসম করে বলি, কিন্তু ঈমান নামক পারি না।
এই কথা বলতে দেরি, ফেরাউন নামক জালেম মাসে তার বড় কন্যা সন্তানটাকে দরিয়া ঢিল মারিয়া গরম উত্তপ্ত তৈলের মধ্যে সারিয়া দিল।
এই কথা বলতে ফেরাউন জালেম মাসে তার সন্তানটাকে দরিয়া ঢিল মারিয়া গরম সারিয়া দিল।
মুহূর্তের মধ্যে কন্যা সন্তানটা বাজা বাজা হয়ে গেল।
মুহূর্তের মধ্যে কন্যা হয়ে গেল।
মুহূর্তের মধ্যে কাঠ খড়ির মধ্যে বাসা শুরু করে দিল।
মুহূর্তের মধ্যে বাসা শুরু করে দিল।
মুহূর্তের মধ্যে শহীদ হয়ে যায়।
হয়ে যায়।
মাসেতা সন্তান হারাইয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে।
মাসেতা সন্তান হারাইয়া চোখের কান্দে।
ফেরাউন বলে, রে মাসেতা, এখনো সময় আছে, বহুদিন তুমি আমার বাড়িতে কাজ করেছ, তোমার প্রতি আমার একটু মায়ার মহাব্বত আছে।
সময় আছে, বহুদিন তুমি আমার বাড়িতে কাজ করেছ, তোমার প্রতি আমার একটু মায়ার মহাব্বত আছে।
রে মাসেতা, এখনো সময় আছে, তুমি ইসলাম সারিয়া দাও, অথবা তোমাকে গরম তৈলের মধ্যে সারিয়া দেওয়া হবে।
রে মাসেতা, সারিয়া দাও, সারিয়া দেওয়া হবে।
মাসেতা বলে, না না, আমি ইমান সারব না।
মাসেতা বলে না না, ছাড়বো না,
বলে, তোমার কন্যা সন্তানকে যেমন ছেড়ে দিয়েছি, তোমাকেও কিন্তু আগুনের মধ্যে ছেড়ে দেব।
ছেড়ে দিয়েছি, তোমাকেও কিন্তু ছেড়ে দেব।
বলে, আমি কোনো ভয় করি না, মুমিনরা মৃত্যুরে ভয় করে না।
ভয় করি না, ভয় করে না।
এই কথা বলবার পরে ফেরাউন মাসেতার দুধের একটা বাচ্চা ছিল কোলের মধ্যে, দুধের বাচ্চা, পিতা মাতার কাছে দুধের বাচ্চা কিন্তু মায়া মায়া মায়াবী হয়, কারণ প্রতিটা মা বাবা দুধের বাচ্চারে বেশি ভালোবাসে।
এই কথা বলবার পরে একটা বাচ্চা ছিল দুধের বাচ্চা পিতা মাতার কাছে দুধের বাচ্চা মায়াবী হয়, কারণ প্রতিটা মা বাবা দুধের বাচ্চা বেশি ভালোবাসে, কারণ দুধের বাচ্চা একা একা চলতে পারে না, একা একা খেতে পারে না, একা একা প্রস্রাব করতে পারে না, একা একা পরিষ্কার করতে পারে না।
কারণ দুধের বাচ্চা একা একা চলতে পারে না, একা একা খাবার খেতে পারে না, একা একা প্রস্রাব পায়খানা করতে পারে না, একা একা পরিষ্কার করতে পারে না। এই জন্য মা বাবা দুধের সন্তানকে বেশি ভালোবাসে, বড় মোহাব্বত করে, কারণ সে একা একা কিছুই করতে পারে না।
এই জন্য মা বাবা দুধের সন্তানকে বেশি ভালোবাসে, মহব্বত করে, কারণ সে একা একা করতে পারে না।
দুধের বাচ্চাটা টান দিয়া এবার উত্তপ্ত ওই যে টকবগে গরম তৈলের মধ্যে ছেড়ে দিল।
দুধের বাচ্চাটা টান দিয়া এবার উত্তপ্ত ওই যে টকবগে গরম ছেড়ে দিল।
দুধের বাচ্চাটাও মুহূর্তের মধ্যে বাজা ভাজা হয়ে গেল, রক্ত গোশতগুলো একদম খসে খসে গেল।
দুধের বাচ্চাটাও ভাজা ভাজা হয়ে গেল, রক্ত গোশতগুলো একদম খসে খসে গেল।
মাসে তার চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে দিল, আহারে আমার দুধের সন্তানটাকে পর্যন্ত সার দিল না।
মাসে তার চোখের পানিগুলো সারিয়ে শুরু করে দিল। আহারে, আমার দুধের সন্তানটাকে সার দিল না।
এইবার ফেরাউন বলে, ও মাসেতা, তোমার দুই সন্তানকে আগুনের মধ্যে ছেড়ে দিয়েছি, এইবার তোমাকেও ছেড়ে দিব।
এইবার তোমার ছেড়ে দিয়েছি, এইবার তোমাকেও ছেড়ে দিব, তুমি যদি কালিমা না সরো, ঈমান না তোমাকেও ছেড়ে দিব।
তুমি যদি কালিমা না সরো, ঈমান না সরো, তোমাকেও ছেড়ে দিব। ছোট মেয়েটা আগুন থেকে ডেকে বলে, মা তুমি কান্না করবা না, চিন্তা করবা না, ভয় পাবা না মা, তৈলের মধ্যে ঝাঁপ দেও রো মা, দেখতেছো গরম তৈল, আসলে গরম তৈল না রে মা, জান্নাতের ফুলের বাগান, তুমি লাভ দিতে দেরি হবে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানাইতে বিন্দু পরিমাণ দেরি করবে না।
ছোট মেয়েটা আগুন থেকে ডেকে বলে, মা তুমি কান্না করবা না, চিন্তা করবা না, ভয় পাবা না মা, তৈলের মধ্যে দেও মা, দেখতেছো গরম তৈল, আসলে গরম তৈল না রে মা, ফুলের বাগান, দেরি হবে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানাইতে বিন্দু করবে না।
এবার ফেরাউন বলে, ও মাসে তার সময় আছে কালিমা সারো।
সময় আছে কালিমা সারো, না কালিমা সারবো না।
কয়, না না কালিমা সারবো না। মাসে তার হাত পাগুলো বাঁধা হলো, ও মাসেদা তোমাকে আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, আমার বাড়িতে অনেক দিন ছিলা, তোমার কোনো আশা থাকলে বলো, তোমার কোনো মনের মধ্যে তোমার চিন্তা থাকলে বলো, তোমার আশা পূরণ করা হবে।
মাসে তার হাত পাগুলো বাঁধা হলো, মাসে দা তোমাকে আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, আমার বাড়িতে অনেক দিন ছিলা, থাকলে বলো, মনের মধ্যে থাকলে বলো, তোমার আশা পূরণ করা হবে।
মাসেদা বলে, ও জালেম ফেরাউন, তোমার কাছে চাওয়ার মতো কোনো কিছু আমার নাই, তোমার মতো জালেমের কাছে আবার আমি কি চাবো, তোমার কাছে চাওয়ার মতো আমার কোনো কিছু নাই, তবে হ্যাঁ যদি তোমার তুমি আমাকে মারিয়েই ফেলো, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আপত্তি নাই, আমি আমার রবের জন্য মরতে পারি, আমি আমার রবের জন্য ঈমান দিতে পারি।
মাসে তোমার কাছে চাওয়ার মতো আমার নাই, তোমার মতো জালেমের কি চাবো, তোমার কাছে চাওয়ার মতো কিছু নাই, তবে হ্যাঁ যদি তোমার মারিয়ে ফেলো, দুঃখ নাই, আমার কোনো আপত্তি নাই, আমি আমার রবের মরতে পারি, আমি আমার রবের দিতে পারি।
কান খাড়া করে শোনো, যদি তুমি আমাকে একটু সহযোগিতা করতে চাও, আমাকে যখন তৈলের মধ্যে সারিয়া দিবা, আমিও যখন বুনা হয়ে যাব, আমার দুইটা সন্তানের হাড় গোড়গুলা আর আমার হাড় গোড়গুলো একসাথে একটা মাটির মধ্যে দাফন করে দিবা, একটা কবরস্থানে দাফন করে দিবা।
কান খাড়া করে শোনো, যদি তুমি আমাকে করতে চাও, আমাকে যখন সারিয়ে দিবা, আমি গুনাহ হয়ে যাব, সন্তানের হাড় আর আমার হাড় একসাথে একটা মাটির মধ্যে দাফন করে দিবা, একটা কবরস্থানে দাফন করে দিবা।
কারণ কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে আমার দুইটা সন্তানকে নিয়ে একসাথে দাঁড়াতে চাই।
কারণ কিয়ামতের ময়দানে দরবারে আমার দুইটা সন্তান একসাথে চাই।
ফেরাউন বলল, যাও, তোমার কথা মানা হবে।
ফেরাউন বলল, কথা মানা হবে।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তখন ফেরাউন মাসে থাকেও যখন আগুনের মধ্যে গরম তৈলের মধ্যে ছেড়ে দিল, মুহূর্তের মধ্যে বাজা বাজা হয়ে গেল, দেহের গোশতগুলো খসে গেল, বাজি বাজি হয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ, তখন ফেরাউন মাসে থাকে যখন আগুনের মধ্যে ছেড়ে দিল, বাজা হয়ে গেল, দেহের গোশতগুলো বাজি বাজি হয়ে গেল।
এইবার মাসেতা এবং তার দুইটা সন্তান তিনজনের হাড় গোড়গুলো একটা কবরের মধ্যে দাফন করা হয়।
এইবার মাসেতা এবং তার দুইটা হাড় গোড়গুলো একটা করা হয়।
ওগো আল্লাহর নবী, যে কবরের মধ্যে তাদের হাড় গোড়গুলো দাফন করা হয়, এটা হলো এই কবর।
ওগো আল্লাহর নবী, যে কবরের মধ্যে তাদের দাফন করা হয়, এটা এই কবর।
আপনি এখন জান্নাতে আসেন নাই, জান্নাত বহু দূরে, এই কবর থেকেই জান্নাতের সুঘ্রাণগুলো পাইতেছেন।
আপনি এখন জান্নাতে আসেন নাই, জান্নাত বহু দূরে, এই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন।
আল্লাহর হাবিব একটু দাঁড়ালেন আর চোখের পানিগুলো সারিয়া কাঁদলেন।
আল্লাহ একটু দাঁড়ালেন আর চোখের পানিগুলো সারিয়ে কাঁদলেন।
আহারে, ইসলামের জন্য তারা এত কষ্ট করেছে, ইমানের জন্য তারা এত কষ্ট করেছে, আর আমরা পাঁচ টাকার একটা চা, এক কাপ চা খাই ইমান বিক্রি করে ফেলি।
আহারে, ইসলামের জন্য তারা এত কষ্ট করেছে, ইমানের জন্য তারা এত কষ্ট করেছে, আর আমরা পাঁচ টাকার একটা চা, এক কাপ চা খাই বিক্রি করে ফেলি, ভোট তো আপনাকে দিব, ভালো মানুষ আবার কেউ আছে নাকি?
ভোট তো আপনাকেই দিব, আপনার মতো ভালো মানুষ আবার কেউ আছে নাকি? আবার আরেকজন একশো টাকা দিয়ে বিরিয়ানি খাওয়াইলো, ভোট তো আপনাকেই দিব, আপনার মতো ভালো মানুষ আর কেউ আছেন?
আবার আরেকজন একশো টাকা দিয়ে বিরিয়ানি খাওয়াইলো, ভোট তো আপনাকে ভালো মানুষ আর কেউ আছেন?
একজন চোরকে আপনি ভালো মানুষ বলিয়া দিলেন, আরেকজন পাঁচশো টাকার নোট ধরাইয়া দিল, আপনার মতো ভালো মানুষ আবার কে আছে?
একজন চোরকে আপনি ভালো মানুষ বলিয়া দিলেন, পাঁচশো টাকা ধরাইয়া দিল, আপনার মতো ভালো মানুষ আবার কি আছে?
ভোট তো আপনাকেই দিব।
ভোট তো আপনাকেই দিব।
এইরকম বলে বলে পাঁচ টাকা দিয়ে আপনার ইমান বিক্রি করে ফেললেন, আল্লাহর দরবারে কি জবাব দিবেন?
এইরকম বলে বলে পাঁচ টাকা দিয়ে আপনার ইমান বিক্রি করে ফেললেন, কি জবাব দিবেন?
আহারে গণ্ড মূরখ মাসেতা, যদি তার ইমান এমন হতে পারে, আর আমাদের ইমান কেমন হওয়া দরকার?
আহারে, মাসেটা যদি তার ইমান এমন হতে পারে, আর আমাদের ইমান কেমন হওয়া দরকার?
সে তো মুসা নবীর উম্মত, আর আমরা শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
সে তো মুসা নবীর উম্মত, আর আমরা শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
আমাদের ইমানটা কেমন হওয়া উচিত একবার চিন্তা করে দেখছেন নি?
আমাদের ইমানটা একবার চিন্তা করে দেখছেন নি?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা হামিম সাজদার মধ্যে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা হামিম সাজদার মধ্যে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
নিশ্চয় যারা ঈমান এনেছো এবং একতার স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহই তোমাদের রব, এর উপরে ইস্তেকামত থাকতে পারো।
নিশ্চয় যারা ঈমান এনেছো এবং একতার স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহ তোমাদের রব, এর উপর থাকতে পারো।
যদি ইস্তেকামত থাকতে পারো, কাউকে ভয় করি না, টেনশন করি না, মারতে পারো কাটতে পারো, জালেমকে ভয় করি না, জুলুমকে ভয় করি না, অত্যাচারকে ভয় করি না, ফাঁসিকে ভয় করি না, অন্যের মাথা নত করব না।
যদি ইস্তেকামত থাকতে পারো, কাউকে ভয় করি না, টেনশন করি না, মারতে পারো কাটতে পারো, জালেমকে ভয় করি না, জুলুমকে ভয় করি না, অত্যাচারকে ভয় করি না, ফাঁসিকে ভয় করি না, অন্যের মাথা নত করব না।
ইস্তেকামত থাকতে পারলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, অন্তিম সময় ফেরেশতারা আসে।
ইস্তেকামত থাকতে পারলে তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা আসে ইন্তেকালের সময় এসে কানে কানে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা বান্দি টেনশন করবেন না, চিন্তা করবেন না।
ইন্তেকালের সময় এসে কানে কানে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা বান্দি টেনশন করবেন না, চিন্তাও করবেন না। ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
এই জন্য বলি, হ্যাঁ যুবক ভাই, নামাজ পড়ে, এখন তো নামাজ পড়তে কষ্ট হয় না।
এই জন্য বলি, হে যুবক ভাই, নামাজ পড়ে, এখন তো নামাজ কষ্ট হয় না।
সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তো, পিছন থেকে তীর মারতো, পিছন দিয়া ঢুকিয়া বুক দিয়া বের হয়ে যেত।
সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তো পিছন থেকে তীর মারতো, পিছন দিয়ে দিয়ে বের হয়ে যেত।
এরপরও সাহাবায়ে কেরাম নামাজ ছাড়তো না।
এরপর সাহাবায়ে কেরাম নামাজ ছাড়তো না।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে আসতেছেন মদিনার দিকে।
আল্লাহ নবী আলামিন যুদ্ধের ময়দান থেকে আসতেছেন মদিনার দিকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাইতেছেন, প্রতিমধ্যে রাত্রি হয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাইতেছেন, প্রতিমধ্যে হয়ে গেল।
আল্লাহর হাবিব বলেন, দুইজন পাহারাদার দাঁড়াও, কে পাহারা দিবা?
আল্লাহর হাবিব পাহারাদার দাঁড়াও, কে পাহারা দিবা?
আমি নবী তাদেরকে জান্নাতের সুসংবাদ দিলাম।
আমি নবী জান্নাতের সুসংবাদ দুইজন সাহাবী দাঁড়ালো, একজন আনসারী সাহাবী, একজন মুহাজির সাহাবী।
দুইজন সাহাবী দাঁড়ালো, একজন আনসারী সাহাবী, একজন মুহাজির সাহাবী। যিনি আনসারী সাহাবী নাম তার আব্বাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মক্কার মুহাজির সাহাবী যিনি আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি আনসারী সাহাবী নাম তার আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার মুহাজির সাহাবী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একটু আগে যার কথা বললাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আম্মার, দুইজন দাঁড়াইয়া গেলেন।
একটু আগে যার কথা বললাম, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আম্মার, দুইজন দাঁড়াইয়া গেলেন।
ওগো আল্লাহর হাবিব, আমরা পাহারা দিব, আমরা জীবনকে ভয় করি না, আপনি ওয়াদা দিলেন জান্নাতের ওয়াদা, আমরা জান্নাতে যাব।
ও আল্লাহর হাবিব, আমরা পাহারা দিব, আমরা জীবনকে ভয় করি না, আপনি ওয়াদা দিলেন জান্নাতের ওয়াদা, জান্নাতে যাব।
রসুল বললেন, হ্যাঁ তোমরা পাহারা দাও, আমি জান্নাতের ওয়াদা দিলাম।
রাসূল বললেন, পাহারা দাও, আমি জান্নাতের ওয়াদা দিলাম।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঘুমালেন।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঘুমালেন।
দুইজন সাহাবী আব্বাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন পাহারা দেয়।
দুইজন সাহাবী আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা দুইজন পাহারা দেয়।
মদিনার আনসারী সাহাবী বলে, ও মুহাজির ভাই, দুইজন একসাথে পাহারা দিয়ে কি লাভ হবে?
মদিনার আনসারী সাহাবী বলে, ও মুহাজির ভাই, দুইজন একসাথে পাহারা দিয়ে কি লাভ হবে?
একজন আধা রাত ঘুমান, আর একজন আমি এরপরে আপনাকে জাগাইয়া দিব।
একজন আধা রাত ঘুমান, আরেকজন আমি এরপরে আপনাকে জাগাইয়া দিব, আর একজন আধা রাত পাহারা দিবে, আধা রাত করে, অর্থাৎ অর্ধেক রাত দিবে আর অর্ধেক আরেকজন দিবে, দুইজন একত্রে দিয়ে তো কোনো লাভ নাই।
আর একজন আধা রাত পাহারা দিবে, আধা রাত করে, অর্থাৎ অর্ধেক রাত একজনে দিবে আর অর্ধেক আরেকজনে দিবে, দুইজন একত্রে দিয়ে তো কোনো লাভ নাই। এবার বলল, তাহলে প্রথমে কে দিবে?
এবার বলল, তাহলে প্রথমে কে দিবে?
মদিনার আনসারী সাহাবী আব্বাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি দিব।
মদিনার আনসারী সাহাবী আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি দেব, পাহারা দাও, অর্ধেক রাত্রে আবার জাগাইয়া দিব।
ঠিক আছে, পাহারা দাও, অর্ধেক রাত্রে আবার আমি আপনাকে জাগাইয়া দিব। আব্বাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দেয়।
আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা
মনে মনে চিন্তা করে, শুধু পাহারা দিয়ে কি লাভ, একটু নামাজ আদায় করে সময়টা কাটবে।
মনে মনে চিন্তা করে, শুধু পাহারা দিয়ে কি লাভ, নামাজ আদায় করে সময়টা কাটবে, এমনি শুধু শুধু পাহারা দিয়ে নামাজ আদায় করি, পাহারা হবে, সময়ও যাবে।
এমনি শুধু শুধু পাহারা দিয়ে কি লাভ, নামাজও আদায় করি, পাহারাও হবে, সময়ও যাবে। আব্বাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন।
আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া গেলেন।
পিছন দিক দিয়ে শত্রু বাহিনী তাকাইয়া দেখে একজন পাহারা দেয়।
পিছন দিক দিয়ে শত্রু বাহিনী তাকাইয়া দেখে একজন পাহারা দেয়।
মনে মনে ভাবে কে দাঁড়াইয়া রইল, দেখি মানুষ নাকি গাছ।
মনে মনে ভাবে কে দাঁড়াইয়া রইল, দেখি মানুষ নাকি গাছ।
পিছন দূর থেকে তীর মারে, তীর পিছন দিক দিয়া লেগে বুক দিয়ে বের হয়ে যায়, তারপরও নামাজ সারে না, তারপরও নড়ে সরে না।
পিছন দূর থেকে তীর মারে, তীর পিছন দিক দিয়া লেগে বুক দিয়ে বের হয়ে যায়, তারপর নামাজ সারে না, তারপর নড়ে সরে না।
ওই যে ওই ব্যক্তি আবারও তীর মারল, আবারও তীর পিছন দিক দিয়ে ঢুকিয়ে বুক দিয়ে বের হয়ে গেল, আবারও তীর মারল, তিনটা তীর মারল, তিনটা তীর পিছন দিক দিয়ে ঢুকিয়ে বুক দিয়ে বের হয়ে গেল।
ওই যে ওই ব্যক্তি আবারও তীর মারলো, আবারও তীর পিছন দিক দিয়ে ঢুকিয়ে দিয়ে বের হয়ে গেল, আবারও তীর মারলো, তিনটা তীর মারলো, তিনটা তীর পিছন দিক দিয়ে ঢুকিয়ে বের হয়ে গেল।
এরপরও ওই লোকটা আশ্চর্য হয়ে গেল, মনে হয় এটা মনে হয় গাছ হবে, মানুষ হবে না, মানুষ হলে তো ততক্ষণে নড়ে চড়ে যেত।
এরপর ওই লোকটা আশ্চর্য হয়ে গেল, মনে হয় গাছ হবে, মানুষ হবে না, মানুষ হলে তো ততক্ষণে নড়ে চলে যেত।
ওই শত্রু চলে গেল।
ওই শত্রু চলে গেল।
কিছুক্ষণ পরে আম্মার ইবনে আব্বাদ ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছে, কিন্তু তিনটা তীর পিছন দিক দিয়ে ঢুকিয়ে বুক দিয়ে বের হয়ে গেল।
কিছুক্ষণ পরে আম্মার ইবনে আব্বাদ ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তেছে, কিন্তু তিনটা তীর পিছন দিক দিয়ে বের হয়ে গেল, নামাজ সারে না।
এরপর নামাজ সারে না। কিছুক্ষণ পর নামাজের মধ্যে চিন্তা আসলো, কিরে আল্লাহর হাবিব তো আমাকে পাহারাদার নিযুক্ত করেছে, আমাকে নামাজ পড়বার জন্য বলে নাই, যদি শত্রু ঢুকিয়ে আক্রমণ করে আমি কি জবাব দিব?
কিছুক্ষণ পর নামাজের মধ্যে চিন্তা আসলো, কিরে আল্লাহর হাবিব পাহারা নিযুক্ত করেছে, আমাকে নামাজ বলে নাই, যদি শত্রু ঢুকিয়ে আক্রমণ করে আমি কি জবাব দিব?
তাই দ্রুত সালাম ফিরাইয়া নামাজ শেষ করে ফেললেন।
তাই দ্রুত সালাম ফিরে নামাজ শেষ করে ফেললেন।
নামাজ শেষ করিয়া হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন।
নামাজ শেষ করিয়া হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন।
আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগিয়া দেখে আশ্চর্য ঘটনা, তিনটা তীর পিছন দিক দিয়ে ঢুকিয়ে বুক দিয়ে বের হয়ে গেছে।
আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগিয়া দেখে আশ্চর্য ঘটনা, তিনটা তীর পিছন দিক দিয়ে বের হয়ে গেছে।
কিরে ভাই, তোমার পিছন দিক দিয়ে তীর ঢুকলো কখন, তোমার বুক দিয়ে বের হলো কখন?
কিরে ভাই, তোমার পিছন দিক দিয়ে তীর ঢুকলো কখন, তোমার বুক দিয়ে বের হলো কখন?
বলে আল্লাহর কসম আমি নামাজ পড়তেছিলাম, কখন তীর ঢুকেছে আমি টের পর্যন্ত পাই নাই।
বলে আল্লাহর কসম আমি নামাজ পড়তেছিলাম, কখন তীর ঢুকেছে আমি টের পর্যন্ত পাই
আমি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, আল্লাহর কসম যদি আল্লাহর নবী আমাকে আমাকে পাহারাদার নিযুক্ত করেছে এই কথা মনে না পড়তো, তাহলে আমি এই সূরা কাহাফ শেষ না করে নামাজে আমি সালাম ফিরাইতাম।
সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, আল্লাহর কসম আল্লাহর নবী আমাকে আমাকে পাহারাদার নিযুক্ত করেছে এই কথা মনে না পড়তো, তাহলে আমি এই সূরা কাহাফ শেষ না করে নামাজে আমি সালাম ফিরে দিতাম।
আমার নামাজে মনে পড়ে গেছে আল্লাহর হাবিব তো আমাকে পাহারাদার নিযুক্ত করেছে।
আমার নামাজে মনে পড়ে গেছে আল্লাহর হাবিব তো আমাকে পাহারাদার নিযুক্ত করেছে।
চিন্তা করেন, তিনটা তীর ঢুকেছে, পিঠে দিয়া ডুইকা বুকে দিয়ে বের হয়েছে, সে সেটা টের পায় নাই।
চিন্তা করেন, তীর ঢুকেছে, পিঠে দিয়ে বুকে দিয়ে সে সেটা টের পায় নাই।
নামাজ পড়তেছিল।
নামাজ পড়তেছিল, সাহাবায়ে কেরাম ইবাদত বন্দেগী কেমন করতেন?
সাহাবায়ে কেরাম ইবাদত বন্দেগী কেমন করতেন? তো এই জন্য আমাদের ইবাদত বন্দেগী করতে হবে সাহাবায়ে কেরামদের মতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কারণ মরবার সাথে সাথে তো নামাজের হিসাবটাই আগে দিতে হবে।
এই জন্য আমাদের ইবাদত বন্দেগী করতে হবে সাহাবায়ে কেরামদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মরবার সাথে সাথে তো নামাজের হিসাবটি আগে দিতে হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব ছাড়া এক কদম।
নামাজের হিসাব।